আজকের এই দিনটা যেন আমার কাছে স্মরণীয়। আজকের এই দিনটা যেন আমার কাছে স্মরণীয়। থাকবো বেঁচে যতদিন রাখিব মনে রে। আজ আমার প্রেয়সীর happy marriage day, হো, আজ আমার প্রেয়সীর happy marriage day. সত্যি পাখি ভালোবাসি জানের চেয়েও বেশি, তা না হলে বাড়ি ছেড়ে কখনো কি আসি? সত্যি পাখি ভালোবাসি জানের চেয়েও বেশি, তা না হলে বাড়ি ছেড়ে কখনো কি আসি? আইছি পাখি সুখ তালাশে, আইছি পাখি সুখ তালাশে, যদি সুখ পাই রে। আজ আমার প্রেয়সীর happy marriage day, হো, আজ আমার প্রেয়সীর happy marriage day. যতই ভালোবাসি তোমায় হয়ে যায় রে কম, হয়তো একদিন পাখি আমার ফুরায় যাবে দম। যতই ভালোবাসি তোমায় হয়ে যায় রে কম, হয়তো একদিন পাখি আমার ফুরায় যাবে দম। দম ফুরাবে যেদিন পাখি, দম ফুরাবে যেদিন পাখি, দিও ক্ষমা করে। আজ আমার প্রেয়সীর happy marriage day, হো, আজ আমার প্রেয়সীর happy marriage day. আজকের এই দিনটা যেন আমার কাছে স্মরণীয়। থাকবো বেঁচে যতদিন রাখিব মনে রে। আজ আমার প্রেয়সীর happy marriage day, হো, আজ আমার প্রেয়সীর happy marriage day.